পঞ্চম শ্রেণির ইংরেজি তৃতীয়। Phulmoni's India. Phulmoni is a Santhal girl. Phulmoni একটি সাঁওতাল মেয়ে। সে একটি গ্রামে বাস করে। আপনি কি কখনো তার বাড়িতে গিয়েছেন? তার বাড়ির দেওয়ালে সুন্দর সুন্দর ছবি আঁকা আছে। তার প্রতিবেশীরা তাদের দরজায় এবং ঘরের ভিতরে ছবি এঁকেছে। সেখানে গাছ, ফুল এবং পাখির ছবি রয়েছে দেওয়ালে এবং মেঝেতে। ফুলমণি তার বড়দের মতো মাটির দেওয়ালে ছবি আঁকতে ভালোবাসে। তার শিক্ষকরা তাকে বলেছেন যে প্রাচীন ভারতেও মানুষ গুহার ভেতরের দেওয়ালে এবং পাহাড়ে পাথরে ছবি আঁকত। ভীমবেটিকার গুহা চিত্রগুলি বিশ হাজার বছরেরও বেশি পুরনো। সেগুলি লাল, সাদা, সবুজ ও হলুদ রঙের। ফুলমণি কখনো ভীমবেটিকা গিয়ে প্রাচীন মানুষের আঁকা সেই গুহাচিত্র দেখেনি, কিন্তু সে তার শিক্ষকের কাছে সেই বিখ্যাত গুহাচিত্রগুলোর গল্প শুনেছে। One day her teacher showed her a picture. একদিন তার শিক্ষক তাকে একটা ছবি দেখালো। সে জানতে পারল যে এটি আমাদের দেশের একটি অত্যন্ত বিখ্যাত গুহাচিত্রের ছবি। আপনি কি সেই ছবিটি দেখতে চান? এই যে সেটি। এটি অজন্তা। This is one of the painting found in the Ajanta caves. ভারতের অনেক নাচের উৎপত্তি মন্দিরের ভেতরেই হয়েছে। ফুলমণি একজন স্বাভাবিক নৃত্যশিল্পী, ন্যাচারাল ড্যান্সার। সে তার সম্প্রদায়ের, কমিউনিটির অন্যান্য সদস্যদের মতো মাদলের তালে তালে নাচতে ভালোবাসে। তার বিখ্যাত বল্লের তার শিক্ষক বললেন যে লোকনৃত্য বা ফোক ড্যান্স ভারতের একটি ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটি জনপ্রিয় শিল্পকলা। পাঞ্জাবিরা ডান্ডিয়া, ভাংড়া নাচ ভালোবাসে। একইভাবে গুজরাটে ডান্ডিয়া, অসমে বিহু, পশ্চিমবঙ্গে ছৌ নাচ জনপ্রিয়। ফুলমণি উৎসবের সময় ছৌ নাচ দেখতে ভালোবাসে। নৃত্যশিল্পীরা মুখোশ পরে, তারা সঙ্গীতের সাথে মিল রেখে মাথা ঝাঁকায়, শূন্যে লাফ দেয়। ছৌ নাচের শেষে ফুলমণি সবসময় আনন্দে চিৎকার করে ওঠে। শব্দভাণ্ডার ভীমবেটিকা।